চিকেন কাবাব। চিকেন কাবাব খেতে বাচ্চা বড় সকলেই খুবই ভালোবাসে, আর এটা শরীরের জন্য খুবই উপকারী। চিকেনটা চিকেনের সাথে আমি একটা উপকরণ দিয়ে তৈরি করব, যেটা এটা স্বাদকেও দ্বিগুণ করে দেবে আর এটা একটা ইমিউনিটি বুস্টারের কাজ করবে। যেমন কাঁচা আম, কাঁচা আম তো শরীরের জন্য ভীষণ উপকারী, ভিটামিন সি এ ভরপুর। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত Sampa's creation. তো আজকে তৈরি করছি চিকেন কাবাব। এখন চিকেনটাকে প্রথমে আমি কিমা করে নিয়েছি, তারপরে দেখুন এই সাদা জিরে নিয়েছি দু চামচ, এটাকে গরম তাওয়া একটু সেঁকে নিচ্ছি। এখন আম, একটা গোটা আম নিয়েছি, এর মধ্যে আমি দুটো চোকলা মানে পাশের দুটো অংশ নিয়েছি, নিয়ে একটু খোলা ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমি চিকেনের সাথে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো একটু মিক্সিতে বেটে নেবো, নিয়ে এটা চিকেনের সাথে দিয়ে দেবো। এগুলো খানিকটা একদম পেস্ট না করে হাফ পেস্টও করতে পারেন। তো এখন আমার যে জিরেটা ছিল রোস্ট করা, সেটা আমি একটু গুঁড়িয়ে নিয়ে দিয়ে দিলাম চিকেনের সঙ্গে। এবারে দিতে হবে বাইন্ডিংয়ের জন্য ছাতু। ছাতু এখানে আমি দু চামচ প্রথমে দিয়েছি, তারপর মাখার সময় মাখতে মাখতে দেখে নিতে হবে। এবার বিট নুন, তারপরে দিলাম এখানে ধনে পাতা আর একটা মুরগির ডিম, অল্প একটু চিনি দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্যে। টেস্টের আপনারা যদি চিনি দিতে না চান, না খেতে চান, নাও দিতে পারেন। এখন ভালো করে সমস্ত উপকরণগুলো দিয়ে চিকেনটা খুব ভালো করে মাখতে হবে। এবার একটু দিলাম সাদা নুন আর অল্প আরেকটু ছাতু আমি এখানে দিয়েছি। এটা মাখতে মাখতেই বুঝতে পারবেন, বেশি পাতলা হলে দেবেন, না হলে দেবার দরকার নেই। মাখা হয়ে গিয়েছে। এবার এখন প্যানের মধ্যে দিলাম সর্ষের তেল। আপনারা এটা সাদা তেলে করতে পারেন বা ঘিতে করতে পারেন। এখন আমি তেলের মধ্যে যে কিমাটা ছিল সেটা একটু বল করে বলের হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দেবো কাবাবের মতো। এইভাবে আমি সমস্তগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবারে আস্তে আস্তে এগুলো তৈরি হবে। একদম প্রথমেই এটাকে হাই হিট করবেন না, মানে একদম যদি আঁচটাকে জোর করে দেন ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। সেই জন্য আমি লো টু মিডিয়ামে করে রেখে এটা আস্তে আস্তে করছি। খুবই সুস্বাদু খেতে হবে। এটা যে কাউকে দেবেন, ছোট বড় সকলে খুব ভালোবেসে খাবে। আর হঠাৎ করে কোনো অতিথি বাড়িতে এলে চটজলদি এটা তৈরি করা যায়, বাড়িতে চিকেন আর আমটা থাকলে। আম দিয়ে এটা অসম্ভব সুন্দর খেতে হয়। এতে একটু চাট মশলাও অ্যাড করতে পারেন। চাট মশলাটা আমার বাড়িতে নেই বলে আমি দিইনি। এইভাবে দেখুন সবগুলো ভাজা হয়ে যাবে। আর সসের সাথে বা যে কোনো কিছু এমনিই আমাদের বাড়িতে সবাই খেয়ে নেয়, এতটাই ভালো হয়। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব।
একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তাহলে দেখলেন তো কত সহজে এটা তৈরি করা যায়। আর অবশ্যই বাচ্চাদের দেবেন, খুবই ভালোবেসে খাবে, আর এটা শরীরের জন্যে খুবই উপকারী। আজকের মতো বিদায় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।